aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব গোপীদের কাছে শ্রীকৃষ্ণের বার্তা, পর্ব এক। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। গোপীরা যখন উদ্ধবকে দেখল তখন তারা লক্ষ্য করল তাকে দেখতে ঠিক প্রায় শ্রীকৃষ্ণেরই মতো। তারা বুঝতে পারল উদ্ধব একজন মহান krishna ভক্ত। পীতবসন, কমল দলাঙ্গ, দীর্ঘবাহু এবং পরম সুন্দর আনন উদ্ধব শ্রীকৃষ্ণের মতো রূপলাবণ্য এবং সারূপ্য মুক্তি লাভ করায় তাকে দেখতে অবিকল শ্রীকৃষ্ণের মতোই মনে হচ্ছিল। শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে গোপীরা কর্তব্য অনুযায়ী অতি প্রত্যুষে মা যশোদার কাছে যাতায়াত করত। তারা জানত নন্দ মহারাজ এবং মা যশোদা শ্রীকৃষ্ণের বিরহে অত্যন্ত কাতর। তাই তারা বৃন্দাবনের সেই দুই মহান ব্যক্তির নিকট গিয়ে তাদের সশ্রদ্ধ প্রণাম জানানো তাদের প্রথম কাজ বলে তারা মনে করত। নন্দ যশোদা শ্রীকৃষ্ণের সখা সখীদের দেখে স্বয়ং শ্রীকৃষ্ণের কথা মনে করে সুখ লাভ করতেন, আর গোপীরাও নন্দ যশোদাকে দর্শন করে সন্তুষ্ট হতো। এমনকি দেহাকৃতিতেও উদ্ধবকে শ্রীকৃষ্ণের প্রতিরূপে দেখে গোপীরা মনে করল যে উদ্ধব নিশ্চয় সম্পূর্ণ ভগবানের শরণাগত একজন ভক্ত। তারা ভাবতে লাগলো ঠিক শ্রীকৃষ্ণেরই মতো দেখতে কে এই মানুষটি, তার পরিচয় কি? উন্নত নাসা, কমল লোচন শ্রীমুখ, সর্বতোভাবে শ্রীকৃষ্ণের মতো শ্যাম সুন্দর, ইনি কে? কোন সৌভাগ্যবতী নারী তাকে পতিরূপে লাভ করেছে? এইভাবে তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল। গোপীরা তার পরিচয় জানবার জন্য আকুল হয়ে উঠেছিল। সহজ সরল ও কৃত্রিম পল্লীবালা হওয়ায় তারা উদ্ধবকে চারিদিক থেকে ঘিরে ধরল। উদ্ধব শ্রীকৃষ্ণের কাছ থেকে বার্তা নিয়ে এসেছেন জানতে পেরে গোপীরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল এবং তাকে এক নির্জন স্থানে ডেকে নিয়ে গিয়ে বসতে বলল।
উদ্ধবের সঙ্গে তারা খুবই খোলাখুলিভাবে কথা বলতে চেয়েছিল। অপরিচিত ব্যক্তি হলেও তারা কোনো অস্বস্তি বোধ করতে চায়নি। তারা অতি নম্রভাবে মার্জিত ভাষায় উদ্ধবকে স্বাগত জানিয়ে বলল, আমরা জানি তুমি কৃষ্ণের এক অতি অন্তরঙ্গ পার্ষদ, তাই তার মা বাবাকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে krishna তোমাকে এখানে পাঠিয়েছে। আমরা বুঝতে পারি যে পারিবারিক স্নেহ ভালোবাসার এমনই দারুণ আকর্ষণ। এমনকি সন্ন্যাস জীবন গ্রহণ করেছেন যেসব মহর্ষিরা, তারা পর্যন্ত পরিবার পরিজনদের ত্যাগ করতে পারেন না। এই জন্যই krishna তোমাকে তার মা বাবার কাছে পাঠিয়েছে। নয়তো বৃন্দাবনে তার আর কোনো কাজ নেই, তার আর কোনো প্রয়োজনও নেই। krishna এখন শহরবাসী, গোচারণ ক্ষেত্র বা বৃন্দাবনের পল্লী সম্পর্কে তার কি আগ্রহ থাকতে পারে? krishna যখন শহরে নাগরিক, তাই এইসবে তার আদৌ কোনো প্রয়োজন নেই। যারা তার পরিবারভুক্ত নয়, নিঃসন্দেহে তাদের সঙ্গে সম্বন্ধ রাখার কোনো প্রয়োজন সে আর বোধ করে না। যারা তার পরিবারভুক্ত নয়, নিঃসন্দেহে তাদের সঙ্গে সম্বন্ধ রাখার কোনো প্রয়োজনই সে বোধ করে না। পারিবারিক সম্পর্কহীন অনাত্মীয়দের জন্য, বিশেষ করে পরস্ত্রী রূপে যারা তার প্রতি আসক্ত, তাদের জন্য সে উদ্বিগ্ন হবে কেন? যতদিন ফুল থেকে মধু সংগ্রহ করতে পারে ততদিন ভ্রমরকুল ফুলে ফুলে অনুরক্ত থাকে, ঠিক তেমনই যতদিন krishna তার ইন্দ্রিয় লালসা তৃপ্ত করতে চায় ততদিনেই সে গোপীদের প্রতি অনুরক্ত। আর্থিক ক্ষতি হলেই পরপুরুষকে অনাদর করাটা বারবনিতার পক্ষে স্বাভাবিক মানসিকতা। আর সেই রকম নাগরিকরা যখন বুঝতে পারে যে সরকার তাদের পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করতে অক্ষম, তখন তারা দেশত্যাগী হয়। শিক্ষা গ্রহণ শেষ হলে ছাত্র বিদ্যালয় এবং শিক্ষকের সঙ্গে সম্বন্ধ ত্যাগ করে। ধনী ব্যক্তি চাটুকারের কাছ থেকে উপহারটি গ্রহণ করার পর তাকে ত্যাগ করে চলে যায়। ফল ধরবার ঋতুর অবসান হলে সেই গাছের উপর পাখিদের আর কোনো অনুরাগ থাকে না। ভোজ গ্রহণ শেষ হবার পর অতিথি নিমন্ত্রণকর্তার সঙ্গে সম্মত ত্যাগ করে চলে যায়।
দাবানলের পর বন তৃণশূন্য হলে হরিণাদি পশুরা বন ত্যাগ করে, ঠিক সেই রকম কোনো লোক তার বান্ধবীর সান্নিধ্য উপভোগ করে তার সঙ্গে সম্বন্ধ ত্যাগ করে। এইভাবে নানা উপমার উল্লেখ করে গোপীরা পরোক্ষভাবে সকলেই শ্রীকৃষ্ণের বিরুদ্ধে অভিযোগ জানালো। উদ্ধব বুঝতে পারলেন যে বৃন্দাবনের গোপীরা শুধুমাত্র শ্রীকৃষ্ণ এবং তার শৈশব লীলার চিন্তাই সম্পূর্ণভাবে নিমগ্ন। উদ্ধবের সঙ্গে শ্রীকৃষ্ণের কথা আলোচনা করবার সময় তারা তাদের গৃহকর্মের কথা সব ভুলে গিয়েছিল। তখন শ্রীকৃষ্ণের প্রতি তাদের আবেশ অনুরাগ বৃদ্ধি হওয়ার ফলে তারা নিজেদের সত্তা পর্যন্ত ভুলে গিয়েছিল। অন্তরঙ্গ সান্নিধ্য লাভের ফলে অন্যতম গোপিকা রাধারানী krishna ভাবনায় এতই আবিষ্ট হয়ে পড়েছিলেন যে তিনি একটা ভ্রমরের সাথে কথা বলতে শুরু করে দিয়েছিলেন। সেই উড়ন্ত ভ্রমরটি রাধারানীর চরণ কমল স্পর্শ করতে চাইছিল। শ্রীকৃষ্ণের দূত উদ্ধবের সঙ্গে যখন অন্য একজন গোপী কথা বলছিল, তখন শ্রীকৃষ্ণের দূত মনে করে রাধারানী ভ্রমরটির সঙ্গে এইভাবে কথা বলতে শুরু করেন, ওহে ভ্রমর, ফুল থেকে মধুপান করাই তোমার প্রকৃতি, তোমার মতোই কৃষ্ণের স্বভাব। এই জন্যই তুমি কৃষ্ণের দূত হতে অভিলাষী হয়েছ। আমি তোমার গোফে লাল কুমকুম দেখছি। আমার প্রতিদ্বন্দ্বী কোনো গোপিকার কুচো যুগল মথনের সময় কৃষ্ণের গলার মালার ফুলে এই কুমকুম লিপ্ত হয়, আর সেই ফুলের স্পর্শে তুমি গর্বিত এবং তার ফলে তোমার গোফে লাল রং হয়েছে। তুমি একটি খবর দিতে আমার কাছে এসেছো, আমার চরণ স্পর্শ করতে তুমি খুবই উৎসুক। ওহে ভ্রমর, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, তুমি আমাকে স্পর্শ করো না। তোমার প্রভুকে বিশ্বাস করো, চলো না, তার কাছ থেকে কোনো খবরই আমি চাই না। যেমন প্রভু তার সেই রকম সেবক। তুমি তোমার প্রভুর মতোই বিশ্বাসের অযোগ্য। এমনও হতে পারে যে দূত উদ্ধবের সমালোচনা করবার জন্যই শ্রীমতী রাধারানী ভ্রমরকে ব্যঙ্গ করে সম্বোধন করেন। তিনি শুধু উদ্ধবকে শ্রীকৃষ্ণের মতো রূপবানই দেখতে পেলেন তা নয়, তাকে শ্রীকৃষ্ণের সমকক্ষই মনে করলেন। এইভাবে তিনি বললেন যে উদ্ধবও তার প্রভুর মতোই বিশ্বাসের পাত্র নন। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ ও তার বার্তাবহ দূতের প্রতি এইভাবে তার অসন্তুষ্টির বিশেষ কারণ দেখাতে চাইছিলেন। গোপিকা শ্রী রাধা ভ্রমরকে সম্বোধন করে বললেন, তোমার প্রভু কৃষ্ণের স্বভাবটি হুবহু তোমারই মতো। তুমি একটি ফুলে উড়ে গিয়ে বসো, তারপর একটু মধু পান করি উড়ে পালিয়ে গিয়ে আরেকটি ফুলে গিয়ে বসো আর মধু পান করো।
তুমি ঠিক তোমার প্রভুরই মতো। krishna তার অধর সুধা আমাদের পান করতে দিয়ে একেবারে আমাদের ত্যাগ করে চলে গিয়েছে। আমি জানি কমলাসীনা লক্ষ্মী দেবী সর্বদাই কৃষ্ণের সেবায় নিয়োজিতা, কিন্তু আমি বুঝতে পারি না কেন লক্ষ্মী দেবী কৃষ্ণের মোহে এতই বিমোহিতা। কৃষ্ণের প্রকৃত স্বভাব সম্বন্ধে সচেতন হয়েও তিনি কৃষ্ণের অত্যন্ত অনুরাগী। আমাদের কথা বলতে গেলে বলবো, আমরা লক্ষ্মী দেবীর চেয়ে অনেক বুদ্ধিমতী। krishna বা তার দূতের কাছে আমরা আর প্রবঞ্চিত হতে যাচ্ছি না। বৈষ্ণবাচার্যদের অভিমত হচ্ছে এই যে লক্ষ্মী দেবী শ্রীমতী রাধারানীর অধীন এবং তার অংশ প্রকাশ। শ্রীকৃষ্ণের অসংখ্য অংশ প্রকাশ বিষ্ণুমূর্তির মতো শ্রীমতী রাধারানীকেও অসংখ্য অংশ প্রকাশ লক্ষ্মী দেবী রয়েছে। এই জন্যই লক্ষ্মী দেবী সর্বদাই গোপীদের পদমর্যাদায় উন্নীত হবার জন্য আকুল। গোপীরা শ্রীমতী রাধারানী বলতে লাগলেন, ওহে মূর্খ ভ্রমর, তুমি আমার কাছে কৃষ্ণের গুণকীর্তন করছো আমাকে তুষ্ট করে উপহার পাবার জন্য, কিন্তু তোমার এই প্রচেষ্টা নিরর্থক। আজ আমাদের কিছুই নেই, আমরা নিঃস্ব। আমাদের গৃহ পরিবার পরিজনদের সকলকে ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি। আমরা কৃষ্ণকে ভালোভাবেই জানি, তোমার থেকেও অনেক বেশি চিনি আর কৃষ্ণকে। তাই কৃষ্ণের সম্পর্কে মন গড়া তুমি যাই বলো না কেন, আমাদের কাছে তা হবে সবই পুরানো কথা। সে এখন শহরবাসী, আর অর্জুনের সখা বলেই সে এখন সকলের কাছে বিশেষভাবে পরিচিত। এখন তার অনেক সখী আছে। তার সেই সখীরা নিঃসন্দেহে তার সান্নিধ্যে খুব আনন্দ অনুভব করছে। তাদের উষ্ণ বক্ষ লালসাকে krishna তৃপ্ত করায়। তারা সকলেই যখন খুশি, তুমি সেখানে গিয়ে কৃষ্ণের গুণকীর্তন করো। তারা হয়তো তুষ্ট হয়ে তোমাকে পুরস্কার দেবে। স্তাবকতা করে তুমি শুধু আমার সঙ্গে তুমি যে চালাকি করেছো তা আমি ধরে ফেলেছি। আমি জানি তুমি হচ্ছ ষটদের শিরোমণি কৃষ্ণের একজন দূত। তাই তুমি দয়া করে আমার কাছ থেকে যাও। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব আজকের পর্ব এখানেই শেষ করছি। krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণের জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.